হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই দেখতে থাকো। রান্নার জন্য সবজি কেটে ধুয়ে রেডি করে নেওয়া হয়েছে। দেখো এখানে ফুলকপিগুলোকে কেটে ধুয়ে রেডি করে নেওয়া হয়ে গেল। এখন ফুলকপিগুলোকে ভেজে নেব, দেখতে থাকো সবাই। ফুলকপি আলু দিয়ে রান্না করব। এখানে তেলাপিয়া মাছ কেটে ধুয়ে রেডি করে নেওয়া হয়েছে। এখন নুন হলুদ মেখে একসাথে ম্যারিনেট করে নেব। দেখো এখানে নুন হলুদ একসাথে মেখে নেওয়া হয়েছে। দেখো এখানে কফির জন্য আলুগুলোকে লাল করে ভেজে নেওয়া হয়েছে। এখানে মাছ ভাজা বসিয়ে দেওয়া হলো। মাছগুলোকে ভেজে নিই, তারপর আবার ফিরে আসছি। দেখো এখানে কফি আলুর জন্য মশলা সাতলানো হয়েছে, মশলাটা ভেজে নেওয়া হয়েছে। এখন সবজিগুলোকে ঢেলে দেওয়া হলো। সবজিগুলোকে মশলার সাথে একসাথে ম্যারিনেট করে নেই, তারপর আবার ফিরে আসছি। ফুলকপি আলু দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করা হবে, দেখতে থাকো সবাই। দেখো এখন ঝোল দেওয়া হয়ে গেল।
আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে। দেখো এখানে মাছগুলো ভেজে নামিয়ে নেওয়া হলো। এখানে চিকেন রেডি করা হয়েছে, চিকেনগুলোকে ধুয়ে রেডি করে নিয়েছে। চিকেনের জন্য এখানে পেঁয়াজ কাটা হলো। এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব একসাথে কেটে ধুয়ে রেডি করে নেওয়া হয়েছে। দেখতে থাকো চিকেনটা কিভাবে রান্না করা হয়। চিকেনের জন্য কিছু মটর নেওয়া হয়েছে।
নিয়েছি মটরশুঁটি, চিকেনে দেব। আজকে একটু অন্যরকম করে চিকেনটা রান্না করব।
এখন দেখো মশলাগুলো মিক্সিতে পেস্ট করে নেওয়া হবে। দেখতে থাকো সবগুলো মশলাই, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ সব একসাথেই মেরিনে মিক্সিতে দেওয়া হবে।
খাওয়া গেছে পেট ভরছে খাইব কেন জিনিসে কিছু নাই।
দেখো এখানে চিকেনের জন্য কড়াইতে তেল দেওয়া হয়ে গেল। তেলটা গরম হলে তারপর পেঁয়াজ ঢেলে দেবো, আলু দিয়ে দিচ্ছে। আলুগুলোকে লাল করে ভেজে নেই।
এখানে চিকেনগুলোকে ধুয়ে রেডি করে নিয়ে আসলাম।
দেখো এখানে চিকেনটাকে এখন ম্যারিনেট করা হবে।
এখন দিয়ে দিব হলুদ,
হলুদ দেওয়া হয়ে গেল, নুন হলুদ সব একসাথেই দিয়ে দিয়েছে।
কিছু হলুদ দিয়ে দিলাম। দেখো মিক্সিতে করা মশলাগুলো ঢেলে দেব। সাইডা দাও, খুলো। দেখো মশলাগুলো সব দিয়ে দিলাম। এখন এগুলোকে সব একসাথে ম্যারিনেট করে নেব। দেখো মাংসের জন্য এখানে দেখো চিকেনের জন্য আলুগুলো বসিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম।
আলুগুলোকে লাল করে ভেজে নেব এখন। দিয়ে দিলাম কিছু নুন। সবাই দেখতে থাকো চিকেনটা কিভাবে রান্না করি। দেখো পেঁয়াজগুলো তেলে ঢেলে দিলাম। পেঁয়াজগুলো লাল হলে তারপর চিকেনটা ঢেলে দেবো। দেখতে থাকো চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি। দেখো চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেল। এখন মটরগুলো ঢেলে দিলাম। কিছু সময় একটু রেস্টে রেখে দেবো, দেখতে থাকো। আবার ফিরে আসছি। দেখো এখানে পেঁয়াজগুলো লাল হয়ে গেল। এখন চিকেনটাকে ঢেলে দেব। দেখো চিকেনগুলো ঢেলে দিলাম। বন্ধুরা এক হাতে মোবাইল এক হাতে চিকেনগুলো ঢেলে দিচ্ছি, তার জন্য একটু অসুবিধা হচ্ছে, কেউ কিছু মনে করো না প্লিজ। দেখতে থাকো সবাই। দেখো চিকেনগুলো ঢেলে দিলাম। এখন একটু কষিয়ে নেব। দেখতে থাকো চিকেনটাকে লাড়া দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর ঢেকে দেব।
দেখো চিকেনটা বসিয়ে দিলাম, এখন একটু ঢাকনা দিয়ে দেব। আবার ফিরে আসছি কিছু সময় পর, দেখতে থাকো। দেখো এখন আবার ফিরে আসলাম। চিকেনটাকে একটু ঢাকনাটা সরিয়ে দিই। দেখো ঢাকনাটা সরিয়ে দিলাম, এখন একটু নাড়াচাড়া করে দিই, দেখতে থাকো সবাই। দেখো এখন আবার একটু ঢাকনা দিয়ে দিব। আমি ঢাকনা দিয়ে দিয়ে চিকেনটা রান্না করব, দেখতে থাকো। ভেজে রাখা আলুগুলো চিকেনের সাথে এখন ঢেলে দেব।
ওই তো থাক।
দেখো আমার চিকেনটা কিছু কষানো হয়ে গেল, এখন আলুগুলো ঢেলে দেই।
বাবা
দেখতে থাকো আলুগুলো ঢেলে দিলাম।
বাবা
এখন আবার কিছু সময় নাড়াচাড়া করব, পুরোটা কষিয়ে নেব, দেখতে থাকো। দেখো আমার চিকেনটা কষানো হয়ে গেল, এখন একটু ঝোল দিয়ে দেবো, দেখতে থাকো। দেখো আমার চিকেনটা কষানো হয়ে গেল, এখন ঝোল দিয়ে দেব, দেখতে থাকো ঝোলও দিয়ে দিলাম।
আর একটু ঝোল দিয়ে দেব। দেখো চিকেনের সাথে ঝোল দিয়ে দিলাম। ঝোলটা উতরানো উঠুক, তারপর আবার ফিরে আসছি, দেখতে থাকো। এখন দিয়ে দিলাম কিছু মিট মশলা। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ বন্ধুরা সবাই একটা করে লাইক করবে আর কমেন্ট করবে। তোমাদের কমেন্টগুলো পড়তে অনেক ভালো লাগে। কেউ কিছু মনে করো না, আমার ঠান্ডার জন্য গলাটা বসে গেছে, তাই কথাগুলো এইভাবে আসছে। সবাই একটু মানিয়ে নিও বন্ধুরা।